সূরা ফাতিহার এত ফজিলত, যেই বান্দা সূরা ফাতিহা বেশি বেশি পাঠ করবে, আল্লাহ তাআলা ওই বান্দার দিকে রহমতের দৃষ্টি দিবেন। সূরায়ে ফাতিহা বান্দা তুমি বেশি বেশি পড়ো, এই সূরা ফাতিহা যদি তুমি বেশি বেশি পাঠ করতে পারো, আমার আল্লাহ তাআলা তোমার উপর অত্যন্ত বেশি খুশি হয়ে যান। এই সূরা ফাতিহার কত ফজিলত, আল্লাহ তাআলা বলেন, বান্দা এই সূরা ফাতিহা তুমি বেশি বেশি পাঠ করে আমি আল্লাহর কাছে দোয়া করো। যেই বান্দা সূরা ফাতিহা পাঠ করে আল্লাহর কাছে দোয়া করবে, আমার আল্লাহ তাআলা ওই বান্দার দোয়া খালি হাতে ফেরত দিবে না। ওরে আল্লাহর বান্দা, সূরায়ে ফাতিহা যদিও ছোট্ট একটি সূরা, কিন্তু এই সূরার অনেক পাওয়ার। এই সূরার মধ্যে একটি আয়াত রয়েছে, ওই আয়াত যদি বেশি বেশি পড়ে যদি আল্লাহর কাছে দোয়া করা যায়, ওরে নবীর উম্মতের দল, আমার আল্লাহ তাআলা ওই বান্দার দোয়া অবশ্যই অবশ্যই কবুল করবেন। সেই আয়াতটি হলো ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ও আল্লাহ, আমরা আপনার ইবাদত করি এবং আপনার কাছেই সাহায্য চাই। ওরে বান্দা, এই আয়াতটি পড়ে আল্লাহর কাছে তুমি দোয়া করো, তোমার যাবতীয় বিপদ আমার আল্লাহ দূর করে দিবেন। ওরে বান্দা, তুমি বিপদের মধ্যে রয়েছো, সংসারের মধ্যে তোমার অভাব, ওরে বান্দা তোমার টেনশন নাই, কোনো পেরেশানি নাই, শুধুমাত্র সূরায়ে ফাতিহা তুমি বেশি বেশি পাঠ করো। পাঠ করিয়া যদি তুমি বান্দা আল্লাহর কাছে দোয়া করো, আমার আল্লাহ তাআলা তোমার দোয়া অবশ্যই অবশ্যই কবুল করবেন। তোমার টাকা লাগবে, তোমার পয়সা লাগবে, তুমি অনেক গরিব অবস্থায় জীবন যাপন করো, ওরে বান্দা তুমি সূরায়ে ফাতিহা তুমি বেশি বেশি পাঠ করো, আল্লাহ তাআলা তোমার সংসারের মধ্যে বরকত দিয়া দিবে, তোমার সংসারটা সচ্ছল করে দিবে, আল্লাহ তাআলা তোমার সংসারের অভাব দূর করে দিবে। ওরে আল্লাহর বান্দা, এই সূরা ফাতিহার আরো কত পাওয়ার তুমি কি জানো? ওরে বান্দা, তোমার জ্বর হয়েছে, এই সূরা ফাতিহা পড়িয়া তুমি পানিতে দম করিয়া ওই পানি তুমি পান করো, আল্লাহ তাআলা তোমার জ্বর ভালো করে দিবে। ওরে নবীর উম্মতের দল, তোমার মাথা ব্যথা করতেছে, সূরা ফাতিহা পড়ে তুমি পানিতে দম করিয়া ওই পানি তুমি পান করো, আল্লাহ তাআলা তোমার মাথা ব্যথা ভালো করে দিবে। ওরে বান্দা, শরীরের যে কোনো জায়গায় যদি ব্যথা হয়, সূরা ফাতিহা পড়িয়া তুমি দম করো, আমার আল্লাহ তাআলা তোমার যাবতীয় রোগ আল্লাহ দূর করে দিবে। ওরে বান্দা, আমল করো, আমল করো, আজকে আমরা আমল করতেই চাই না। কোরআনের মধ্যে সব কিছু আল্লাহ তাআলা বলে দিলেন, কোন সূরা পড়লে কি নেকি হবে, কোন সূরা পড়লে কি আমল হবে। ওরে নবীর উম্মতের দল, সূরা ফাতিহার অনেক পাওয়ার রে বাবা। এরে আল্লাহর বান্দা, আল্লাহ তাআলার প্রশংসা এই সূরার মধ্যে রয়েছে। ওরে আল্লাহর বান্দা, এজন্য বাবা সূরায়ে ফাতিহা তুমি বেশি বেশি পাঠ করো। সকাল সন্ধ্যা হাঁটতেছো চলতেছো সূরায়ে ফাতিহা পড়ো, সময় নষ্ট করিও না রে ভাই। এরে আল্লাহর বান্দা, এই সূরা ফাতিহা এমন একটি সূরা, যতই মূর্খ মানুষ হোক না কেন, তাকে যদি বলা হয় ভাইজান আপনি সূরা ফাতিহা একটু শোনান, ওই বান্দা তারপরেও সূরা ফাতিহা পড়তে পারবে। আল্লাহ তাআলা এই সূরা ফাতিহাকে প্রত্যেকটা মানুষের অন্তরের মধ্যে দিয়া দিছেন, যেন মানুষেরা এই সূরা ফাতিহা যেন আমল করতে পারে। আপনারা দেখেন প্রত্যেকটা নামাজে সূরা ফাতিহা পড়তে হয়। যেই নামাজের মধ্যে সূরা ফাতিহা পড়া হবে না, ওই নামাজ কখনো সঠিক হবে না। যেই নামাজের মধ্যে সূরা ফাতিহা পড়া হবে না, ওই নামাজ কখনো কবুল হবে না, সঠিক হবে না। প্রত্যেকটা নামাজের মধ্যে বাধ্যতা বাধ্যতামূলক সূরা ফাতিহা অবশ্যই পড়তে হবে। ওরে নবীর উম্মতের দল, সূরা ফাতিহা যে তুমি পড়বে একটু শুদ্ধ করে পড়ার চেষ্টা করো। তুমি শুদ্ধ করতে শুদ্ধ করে পড়তে জানো না, তোমার এলাকায় অনেক হাফেজ সাহেব রয়েছে, অনেক কারি সাহেব রয়েছে, তাদের কাছে যাও, গিয়া সূরা ফাতিহাটা তুমি শুদ্ধ করে একটু শিখো। ওরে নবীর উম্মতের দল, আমার আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি শিখার জন্য চেষ্টা করো, কোরআন শিখার জন্য চেষ্টা করো, সূরা শিখার জন্য তুমি চেষ্টা করো। চেষ্টা করিয়া যদি তুমি না পারো, ওরে বান্দা আল্লাহ তাআলা তোমাকে মাফ করে দিবেন। আর চেষ্টা করা অবস্থায় যদি তোমার মরণ হয়, আমার আল্লাহ তাআলা তোমার নামটা জান্নাতীদের খাতায় আল্লাহ তাআলা দিয়া দিবেন। ওরে বান্দা, তুমি সূরা ফাতিহা শুদ্ধভাবে পড়তে পারো না, তুমি চেষ্টা করো, আলেম উলামাদের কাছে গিয়া তুমি পড়ার চেষ্টা করো, শুদ্ধ করার চেষ্টা করো। আল্লাহ তাআলা বলেন, যেই বান্দা চেষ্টা করবে আমি আল্লাহ ওই বান্দাকে অবশ্যই সেটা আমি আল্লাহ দিয়া দিব। ওরে আল্লাহর বান্দার জন্য আমল করো রে ভাই, আমল ছাড়া কোনো গতি নাই। বিশেষ করে সূরা ফাতিহা বেশি বেশি পড়বা, আল্লাহ তাআলা তোমার যাবতীয় অভাব, আল্লাহ তাআলা তোমার সংসারের মধ্যে যদি কোনো তোমার সংসারের মধ্যে যদি অশান্তি হয়ে থাকে, আমার আল্লাহ তাআলা এই সুরা ফাতিহা তুমি বেশি বেশি পাঠ করার কারণে আমার আল্লাহ তাআলা যাবতীয় অশান্তি তোমার বাড়ি থেকে দূর করে দিবে। ওরে আল্লাহর বান্দা, এজন্য বাবা বেশি বেশি সুরা ফাতিহা পড়ো। আল্লাহ তাআলা বলেন, সুরা ফাতিহা যেই বান্দা বেশি বেশি পড়বে, আমি আল্লাহ ওই বান্দার সংসারের মধ্যে বরকত দিয়া দিব।